আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, সকলকে জানাচ্ছি nur tune YouTube চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, কিছুদিন আগে আমরা আপনাদেরকে উপহার দিয়েছিলাম 25তম ক্লাস, আজকে হচ্ছে 26তম ক্লাস। তো 26তম ক্লাসে আপনাদের সকলকেই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব হচ্ছে যে আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম সারগাম থেকে ব্যঞ্জনধ্বনিতে কনভার্টের পদ্ধতি। আজকে আমরা শিখব হচ্ছে যে সারগাম থেকে কিভাবে স্বরচিহ্ন যেমন আকার, ইকার, হ্রস্বকার, দীর্ঘকার এবং হচ্ছে এইকার এবং ঔকার মাধ্যমে কিভাবে কনভার্ট পদ্ধতিটা হয় বা কিভাবে কনভার্ট হয়, ঠিক আছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে যে আমাদের ক্লাস শেষ মুহূর্তে আমরা শিখাবো হচ্ছে যে কিভাবে আমরা খুব সহজে ইসলামী সঙ্গীতগুলো প্র্যাকটিস করতে পারি বা প্র্যাকটিসের যেসব পদ্ধতিগুলো আছে সহজ কিছু পদ্ধতি আমরা আপনাদের সাথে আলোচনা করব। তো আপনাদের সকলকেই উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ভিডিওগুলো স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মোবাইল স্ক্রিনে ওপেন করেছি, আমার স্ক্রিনের মধ্যে লেখা আছে স্বরচিহ্ন দিয়ে নাশিদের ঢেউ তৈরি করা, স্বরচিহ্ন দিয়ে নাশিদের ঢেউ তৈরি করা। তো দেখেন এখানে আমরা স্পষ্টভাবে উল্লেখ করেছি যেসব যে যে চিহ্নগুলো সবচাইতে বেশি ব্যবহার হয় তা হলো, যেমন দেখতে পাচ্ছেন আর সমান আকার, ই সমান ইকার, তারপর এই পাশে আছে হচ্ছে উ সমান উকার, এ সমান একার এবং ও সমান ঔকার। এই চিহ্নগুলো অর্থাৎ এই স্বর চিহ্নগুলো আমাদের ইসলামী সঙ্গীতের ঢেউ তৈরিতে সবচাইতে বেশি কাজ করে, ঠিক আছে। তো আমরা আপনাদেরকে একটু দেখাই, সেটা হচ্ছে আমরা বিগত ক্লাসে আমরা শিখেছিলাম যেমন কর সাথে আমরা আকার যোগ করে বা কর সাথে আমরা স্বর চিহ্ন যোগ করে কিভাবে আমরা ঢেউ তৈরি করেছি। আর আজকের ক্লাসে আমরা আপনাদেরকে আলোচনা করব যে একমাত্রা ঢেউয়ের মধ্যে কিভাবে ইকার যোগ করে অর্থাৎ রশ্মি সমান রস্বীকার যোগ করে আমরা ঢেউ তৈরি করব, কেমন। আপনারা দেখতে পাচ্ছেন যে ক রস্বীকার কি দেওয়া আছে, তাহলে আমরা এটা সারগামের সুরটাকে অ্যাকুরেট রেখে কিভাবে আমরা এটা প্র্যাকটিস করব, কেমন। যেমন দেখেন আমরা আপনাদেরকে বিগত ক্লাসে বলেছিলাম যে সারগামের যে মূল সুরটা আছে মূল সুরটা ঠিক থাকবে, জাস্ট হচ্ছে যে বর্ণগুলো চেঞ্জ হবে। যেমন কে, এবার প্র্যাকটিস করবেন, তারপর এরপরটা একটু জোরে কি, এবার একটু জোরে কি, এবার একটু জোরে কি, এভাবে আমাদের সাউন্ডটা ক্রমান্বয়ে বাড়তে থাকবে। কিভাবে? ওই সারগামের সুরে, যেহেতু আপনার সারগামটা ইতিপূর্বে বারবার বারবার করেছেন এই জন্য আমি ক্লাসটা লং করতেছি না। তারপর দেখেন আমরা এখানে আবার এক মাত্রা বিশিষ্ট মানে এক মাত্রা বিশিষ্ট ঢেউয়ের আমরা এই কাজ দিয়ে প্র্যাকটিসটা করি, যেমন কে লো, তারপর কে কে কে, দেখলেন আমরা এবার লিখেছি। তারপর দেখেন এখন আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে যদি আমরা ইকার দিয়ে যদি শিখতে যাই তাহলে সেক্ষেত্রে যদি আমাদের ঢেউ তৈরি হয় সঙ্গীতের ক্ষেত্রে, সেক্ষেত্রে আমরা যদি কি দিয়ে যদি ঢেউ তৈরি হয় তাহলে ঢেউটা মূলত কি দিয়ে হবে, মানে ইকার যোগ হবে নাকি মূল বর্ণটা যোগ হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এখানে একটা উল্লেখ করেছি, যেমন করশিকার কি, যদি যে কোনো সঙ্গীতের লাইনে যদি লাস্টে যদি রস্বীকার থাকে তাহলে যে ঢেউটা তৈরি হবে সেই ঢেউটা তৈরি হবে ইকার দিয়ে, মনে রাখবেন। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্ক্রিনের মধ্যে দেওয়া আছে করশিকার কি। তাহলে যদি আপনাদেরকে এটা বলে রাখি, ইসলামিক সঙ্গীতের শেষ, একেবারে শেষ, আমরা আপনাদেরকে তারপরে একটা উদাহরণ দেবো লাস্টে। শেষ লাইনে যে কোনো লাইনের শেষ ভাগে যদি আমাদের ইকার থাকে, যেমন রশ্মি সমান রস্বীকার যদি থাকে, সেই ক্ষেত্রে আমাদের ঢেউগুলো হবে ই দিয়ে। যেমন দেখতে পাচ্ছি আমি শব্দের শেষ মানে বাক্যের শেষ অংশ, যেমন করশিকার কি দিয়েছি, এই কির এখানে ঢেউ দুটো যুক্ত করেছি, যেমন ই ই দিয়ে যুক্ত করেছি, তাহলে সেক্ষেত্রে আমাদের ঢেউগুলো কি দিয়ে হবে, ই দিয়ে হবে। যেমন কি ই ই মানে ই ই হবে। যদি আমরা আমাদের সারগামে শুরু যাই তাহলে কিভাবে হবে, কি ই ই কি ই ই কি ই ই কি ই ই, এভাবে আমার সাউন্ডটা কি হবে, বাড়বে, আস্তে আস্তে বাড়তে থাকবে। আবার আমাদের হাই থেকে লো করতে হবে এবং লো থেকে হাই করতে হবে, ঠিক আছে। এবারে আসেন এর পরবর্তীতে দেওয়া আছে এই কার দিয়ে, কেমন? এর পরবর্তীতে দেওয়া আছে কি দিয়ে, এই কার দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে শব্দের শেষে বা বাক্যের শেষে যদি এই কার থাকে তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তার যদি সেখানে তো ঢেউ যুক্ত হয় সেই ঢেউগুলো যুক্ত হবে এ দিয়ে। যেমন দেখেন কয়েকার কে দেওয়া আছে, এরপরে ঢেউগুলো যুক্ত হবে কি দিয়ে, এ দিয়ে। যেমন কে এ এ কে এ এ কে এ এ, সাউন্ড এভাবে কি হবে, বাড়তে থাকবে। এরপরে দেখেন আমরা ও দিয়ে দিয়েছি। যদি আমাদের কোন সঙ্গীতের শেষ অংশে যদি আমাদের ও কার থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের সুরগুলো কি দিয়ে হবে, ও দিয়ে হবে। যেমন কো ও ও কো ও ও, এভাবে আমার সাউন্ডটা কি হবে, বাড়তে থাকবে। কো ও ও কো ও ও, এভাবে আমার সাউন্ডটা বাড়তে থাকবে। এভাবে আপনি কি করবেন, এখানে আমি মাত্র দুইবার দুইবার উল্লেখ করেছি, আপনারা চেষ্টা করবেন চারবার পাঁচবার ছয়বারও আপনারা উল্লেখ করে প্র্যাকটিস করার জন্য, কেমন? দেখতে পাচ্ছেন যে নিচে আমরা একটা নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছি, এখানে কিছু কিছু জায়গায় কিন্তু এখানে তরঙ্গ আছে, আমরা তরঙ্গগুলোকে খুঁজে বের করব, কেমন? খুঁজে বের করলে আমরা বুঝতে পারবো যে এখানে কোন কোন জায়গায় কিভাবে আমাদের তরঙ্গগুলো হয়েছে। যেমন দেখেন এখানে একটা এই আবেগী নাশিদ আছে, যেমন হচ্ছে মায়ের কথা পড়লে মনে, কেমন? আমরা এটা একটু পড়ে দেখি যে এখানে কোন জায়গায় আমাদের সারগামটা আছে, সারগামটা আমরা এখান থেকে খুঁজে বের করব।
মায়ের কথা পড়লে মনে, এই যে আমাদের মনে, এই যে এখানে আমরা একটা ঢেউ পেয়েছি, কেমন? আমার বড় কষ্ট হয় মায়ের মতো, এই যে মতো, এখানে আমরা ঢেউ পেয়েছি, মায়ের মতো মমতাময়ী এই পৃথিবীর কেহ নয়, মায়ের কথা পড়লে মনে আমার বড় কষ্ট হয়। তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে মায়ের কথা পড়লে মনে, মায়ের কথা পড়লে মনে, মনে নে, তাহলে এখানে কি হলো দেখতে পাচ্ছেন যে শব্দের শেষে কি আছে? এইকার, দন্তন্য এইকার আছে, কেমন? দন্তন্য এইকার। তাহলে এখানে আমাদের সুতরঙ্গ কি হবে? তাহলে দেখেন এই দন্তন্য এইকার, এইকারের সাথে যুক্ত হবে এ, এখানে এ কবার যুক্ত হয়েছে আমরা একটু হিসাব করে দেখি তো, মনে নে, মাত্র দুইটাই যুক্ত হয়েছে। তাহলে আপনাদের কি হবে? এ এ, নের পরে আমাদের ঢেউটা হবে কি দিয়ে? এ দিয়ে। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছেন। আবার আপনাদেরকে একটু বলি, যেমন মায়ের কথা পড়লে মনে নে নে, ঠিক আছে, তাহলে এখানে কয়বার হলো? দুইবার। নে, প্রথমে নেরা ঠিক থাকবে, এরপরে দুইটা এ হবে, এ হবে, ঠিক আছে, নে নে, ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এখন তাহলে এখানে আমাদের ঢেউটা কি দিয়ে হবে? এ দিয়ে হবে। কেন হবে? কারণ শব্দের শেষে কি আছে? এইকার আছে। এইকার যদি থাকে সেই ক্ষেত্রে ঢেউটা হবে কি দিয়ে? এ দিয়ে। আচ্ছা, এবার আসেন, এরপর আমরা একটা পেয়েছিলাম মায়ের মতো, মায়ের মতো ও, এই যে মতোর মধ্যে আমরা পেয়েছি, যেমন কি হলো, কিভাবে হবে? ম ত ঔকার তো ছিল, কেমন? মতো, তাহলে ঔকার, এখানে কি আছে? ঔকার, তাহলে শব্দটা কি হবে? ঢেউটা মায়ের মতো ও, তাহলে কি হবে? ঢেউটা ও দিয়ে হবে। ঠিক আছে, কেন ও দিয়ে হলো? কারণ শব্দের শেষে ওকার ছিল, যদি ওকার থাকে সেই ক্ষেত্রে ঢেউগুলো কি দিয়ে হবে? ও দিয়ে হবে। মায়ের মতো ও, এখানে যদি আমরা বলতাম, যদি এটা বলতাম যে মায়ের মতোই, যদি আমরা ই বলতাম তাহলে শব্দটা মিলেছে? শব্দটা কিন্তু কোনোভাবেই মিলে নাই। এজন্য আমাদেরকে স্বর চিহ্নের দিকে খেয়াল রাখতে হবে। স্বর চিহ্ন যদি ওকার দিয়ে হয় সেই ক্ষেত্রে আমাদের ঢেউগুলো হবে ওকার দিয়ে, যদি একার দিয়ে হয় তাহলে শব্দটা ঢেউগুলো হবে একার এ দিয়ে। যদি আমার স্বর চিহ্নগুলো যদি হয় আ দিয়ে, তাহলে সেক্ষেত্রে আমাদের আ দিয়ে যোগ করতে হবে, কেমন? আশা করি সবাই বুঝতে পেরেছেন। আপনারা কি করবেন, আপনাদের বাড়ির কাজগুলো হলো আপনারা এরকম কিছু সঙ্গীত আপনার খাতার মধ্যে উল্লেখ করবেন। উল্লেখ করার পর আপনারা চেষ্টা করবেন এই যে কোন কোন জায়গা দিয়ে আমাদের সারগামটা আছে, অর্থাৎ ঢেউগুলো কোন কোন জায়গায় যুক্ত হচ্ছে সেই সেই জায়গাতে আপনারা মার্ক করবেন। লাল কলম দিয়ে মার্ক করার পর আপনারা সেগুলোকে একটু ভেঙে ভেঙে লিখবেন, ঠিক আছে? যেমন মায়ের মতো, মতোর পরে ও, দুইটা ও যুক্ত করবেন, মানে এখানে দুইটা ও যুক্ত হয়েছে, দুইটা ঢেউ যুক্ত হয়েছে। এভাবে আপনারা একটু আলাদা আলাদা করে লিখবেন। সেক্ষেত্রে আপনাদের ঢেউ তৈরিতে কোনো প্রকার কোনো সমস্যা হবে না আশা করি। আপনাদেরকে তো বলেছিলাম যে আমরা ভিডিও শেষের সময় আপনাদেরকে একটা কথা বলবো, যেমন কিভাবে খুব সহজে আমরা ইসলামিক সঙ্গীতগুলো প্র্যাকটিস করতে পারি। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের পাঁচটি কাজ করার জন্য, কয়টি কাজ মনে রাখতে হবে? পাঁচটি কাজ। পাঁচটি কাজের মধ্যে সর্বপ্রথম যে কাজটা সেটা হলো আমাদেরকে সঙ্গীতটা যে কোনো ডিভাইস থেকে শোনার পর এটা খাতায় কি করতে হবে, নোট করতে হবে, অর্থাৎ লিখে ফেলতে হবে। দ্বিতীয় যে কাজটা হলো এটাকে আমরা রিডিং আকারে ভালো করে আমরা এটাকে প্র্যাকটিস করব। কোন কোন জায়গায় বাংলা আবিধানিক আছে সেগুলোকে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে এবং আমরা ভালো করে এগুলোকে প্র্যাকটিস করব, ঠিক আছে? মানে রিডিংটা অলরেডি আমরা একদম টোটালি ভাবে ক্লিয়ার করব। তিন নাম্বার যে কাজটা আছে এটা আমরা ডিভাইস থেকে একদম মনোযোগ দিয়ে শুনবো, কোন কোন জায়গায় স্কেলগুলো হচ্ছে, স্কেলগুলো ব্যবহার হচ্ছে, সেগুলোকে আমরা ফাইন্ড আউট করতে হবে। চার নাম্বার যে কাজটা হলো সেই কাজটা হচ্ছে যে আমরা তরঙ্গ কোন কোন জায়গায় আছে তরঙ্গগুলোকে আমরা একটু ভেঙে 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 করে লিখবো, ঠিক আছে? এবং পাঁচ নাম্বার যে কাজটা আছে উচ্চ স্বরে উচ্চ আওয়াজে আমরা এগুলোকে প্র্যাকটিস করব, ঠিক আছে? তাহলে দেখবেন আপনারা আগে যেভাবে সঙ্গীতগুলো শিখতেন অন্য ডিভাইস থেকে শুনে শুনে, তার চাইতে অনেক গুণ আপনারা যদি এই আমি যে সিস্টেমটা বলেছি এই পাঁচটা সিস্টেম, এই পাঁচটা সিস্টেম যদি আপনাদের ফলো করে দিয়ে প্র্যাকটিস যদি করেন, আশা করছি খুব দ্রুত সময়ে আপনারা ইসলামিক সঙ্গীত খুব সহজেই আয়ত্ত করতে পারবেন। তো আশা করতেছি সবাই আজকের ভিডিও থেকে এটাই শিখতে পেরেছেন যে আমরা কিভাবে সারগাম থেকে কনভার্ট করে ইসলামিক সঙ্গীতের মধ্যে এসে স্বরচিহ্নগুলোকে ফাইন্ড আউট করে সেগুলো থেকে কিভাবে আমরা ঢেউতে রূপান্তর করেছি। আশা করছি সকলে এভাবে এক্সারসাইজ করবেন, ভালো করে চেষ্টা করবেন। তারপরে যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে বা আপনারা মিলাতে পারতেছেন না, সেই ক্ষেত্রে আপনাদের প্রশ্নগুলো আমাদের কমেন্ট বক্সে দিবেন, ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওতে আপনাদের সর্বপ্রথম কমেন্টস নিয়ে আলোচনা করে আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার জন্য। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাস এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।